إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين، أما بعد। আমরা আমাদের এই দর্শে যে বিষয়টি আলোচনা করব তা হলো তারিফুল ঈমান ওয়া ইখতিলাফু তাওয়াইফি ফি যালিক, ঈমানের সংজ্ঞা নিয়ে এবং এ নিয়ে যে সমস্ত দল উপদল মতভেদে লিপ্ত হয়েছে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। প্রাধান্যপ্রাপ্ত প্রণিধানযোগ্য মত এবং আমাদের জন্য অনুসরণীয় সে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। ওবিল্লাহি তৌফিক। প্রথমত হলো আল ঈমান। ঈমান শব্দের শাব্দিক অর্থটা কি? ঈমান শব্দের শাব্দিক অর্থ হলো আত-তাসদিক, সত্যায়ন করা। কেবল আল ইকরার বিল কলব, অন্তর দিয়ে মানে স্বীকৃতি দান করা। আবার ইকরার বিল লিসান এটাও রয়েছে। তবে এখানে ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহ একটি সূক্ষ্ম অর্থ তিনি প্রদান করেছেন, যেটা আসলেই সত্যিকার অর্থে এটাই প্রযোজ্য হবে, যে ঈমান হলো হুয়াল ইকরারু বিশাইইন আন তাসদীকিল্লাহু, কোনো জিনিসকে অন্তরে স্বীকৃতি দান করে, অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকৃতি প্রদান করা, অন্তরে বিশ্বাস করে জবানে স্বীকৃতি প্রদান করা, এটা হলো ঈমান। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এটার সংজ্ঞায় তিনি বলেছেন, একেবারে পারিভাষিক সংজ্ঞা দিয়ে বলেছেন যে ঈমান হলো মুজাররাদুত তাসদিক, শুধু সত্যায়ন, বিশ্বাস। যাই হোক, আমার প্রসঙ্গ আসবে আমাদের ইখতিলাফের সময়। শাব্দিক অর্থ বললাম তাসদিক। পারিভাষিক সংজ্ঞা কি, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে। তো যেমন ইমাম আবু হানিফা এবং আরও যারা সেই মতাবলম্বী তারা সংজ্ঞায়ন করেছে ঈমান হলো মুজাররাদু তাসদিক, শুধু সত্যায়ন, এটা হলো ঈমান। কেউ বলছে ঈমান হলো মারিফাতুল কলব, অন্তর দিয়ে কোনো জিনিস জেনে থাকা, এটাই ঈমান। এই সংজ্ঞাগুলো খুব ধ্বংসাত্মক, মারাত্মক, যা কুফার মুশরিকুন সকলকে কি করবে, ঈমানদার বানিয়ে দিবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যে সংজ্ঞায়ন করেছে তা হলো হুয়াল ইকরার বিল লিসান ওয়াত তাসদীকু বিল জিনান ওয়াল আমালু বিল আরকান ওয়াল জাওয়ারিহ। ঈমান হলো জবানের স্বীকৃতি দান করা, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটা কর্মে কি করা, বাস্তবায়ন করা, এটা প্রতিফলন ঘটানো, এটা হলো ঈমান আহলুস সুন্নাহ জামাতের কাছে, এবং এটাই হলো রাজেহ।
কারণ যারা বলছে মারিফাতুল কলব ঈমান, মানে আপনার জানা আছে একটা বিষয়, মানে আল্লাহ এক, এটা জানেন আপনি শুধু, তাহলে আপনি ইমানদার। আর কুফরি করেন, শিরকি করেন, যাই করেন, ধ্বংসাত্মক বিষয় এটা একেবারে। তাহলে কাফের মুশরিক যারা আছে, এমনকি ফেরাউন, সেও কি ইমানদার হয়ে যাবে? কারণ আল্লাহ আলামিন কোরআনের আয়াতে বলেছেন যে ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, যে তারা যদিও অস্বীকার করেছে মুসা আলাইহিস সালামের আনিত শরীয়ত আল্লাহর পক্ষ থেকে, কিন্তু তাদের আত্মা সেটা কি করেছিল? বিশ্বাস করেছিল, তারা জেনেছিল তারা। এজন্য এই তারিফগুলো গ্রহণযোগ্য নয়। আহলুস সুন্নাহ জামাত যে তারিফ দিয়েছে সেটাই হলো গ্রহণযোগ্য। এখন কথা হলো, ঈমান কেন আবু হানিফা মুজাররদ তাসদিক বললেন, এবং এটা মূলত কাদের আকীদা? মুরজিয়াদের আকীদা, যারা বলে যে ঈমান হলো শুধুমাত্র আত-তাসদিক ফাকাত, যার কারণে তাদের মূলনীতি হলো লা ইয়াদুররু মাআল ঈমানি যামবুন, কেউ আল্লাহর প্রতি বিশ্বাসী হলে কোনো প্রকার গুনাহ অপরাধ তাকে কি করবে না, ক্ষতি করবে না। তার মানে একজন চুরি করুক, ডাকাতি করুক, জেনা ব্যভিচার করুক, সুদখুরি করুক, যাই করুক, সে তাদের কাছে পূর্ণাঙ্গ ইমানদার, মুরজিয়া সম্প্রদায়ের কাছে। এই কারণে অনেকেই আবু হানিফাকে মুরজিয়া বলেছে, কিন্তু প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফা মুরজিয়াদের এই উসুলকে স্বীকৃতি দেওয়ার জন্য তিনি এই সংজ্ঞায়ন করেননি। এটা ভুল বোঝার কারণে অনেকে কি ইমাম আবু হানিফাকে গালিগালাজ করে থাকে, কারণ সূক্ষ্ম বুঝ। ইমাম আবু হানিফা সংজ্ঞায়ন করেছেন মুজাররদ তাসদিক এজন্য যে ঈমান মানে বিশ্বাস করা, বিশ্বাস করা এটা কি ভাগ করা যায়, এবং মূল জিনিস বিশ্বাস। ইমাম আবু হানিফা ঈমানকে মুজাররদ তাসদিক বলার কারণ হলো যে আমি যদি সব প্রবেশ করাই, সত্যায়ন ছাড়া অন্য কিছু, আমলটাও যদি ইমানের ভিতর প্রবেশ করায় তাহলে নুকসান ঘটবে, আর ইমানে যদি নুকসান হয় তাহলে আবার সেটা ইমান হয় কিভাবে? তিনি মূল জিনিসের দিকে তাকিয়েছেন। আবার তিনি কিন্তু সাথে সাথে বলেও দিয়েছেন ওয়া ইন্নামা তাফাদুল বিত্তাআত, তবে মানুষের মাঝে পার্থক্য হলো আসলুল ঈমান লা ইয়াজুদু ওয়া লা ইয়ানকুস, এটা হলো আবু হানিফার কথা। ঈমানের মৌলিকত্ব এটা কমেও না বাড়েও না, পার্থক্য কোথায়? তাফাদুল বিত্তাআত, আনুগত্যের মাধ্যমে মানুষের স্তর কি হবে নির্ণয় হবে। আসলে আহলুস সুন্নাহ জামায়াতের সংজ্ঞা এবং আবু হানিফার সংজ্ঞার মাঝে বৈপরীত্য নয়, এটা হলো একটা প্রকাশভঙ্গিটা কি হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। তিনি মুরজিয়াদের সাথে ঐক্যমত পোষণ করেন নাই, কারণ তাদের আকীদা হলো যে ঈমান বিশ্বাস যদি কেউ নিয়ে আসে তাহলে তারপরে আর কোনো গুনাহ ক্ষতি করবে না, এ ধরনের কথা আবু হানিফা বলেনি।
তিনি তাকিয়েছেন হলো মূল বিষয়ের দিকে, যাতে করে ইমানের ভিতরে যেন সন্দেহ প্রবেশ না করতে পারে। এই জন্য তিনি কি বলেছেন, ইমান বাড়েও না কমেও না। আবার অপরদিকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার এক সময়ের মত ছিল যে ইমান শুধু বাড়ে কমে না। পরবর্তীতে তিনি আহলুস সুন্নাহ জামাতের মতেই এসেছেন যে ইমান বাড়ে এবং কমে। তাহলে কেন তিনি ওই মত দিয়েছিলেন যে ইমান বাড়ে শুধু কমে না? তিনিও একসময় ওই মত দিয়েছিলেন একটা বিষয়কে কেন্দ্র করে। কারণ যারা খারেজি সম্প্রদায় তাদের আকীদা হলো কবিরা গুনাহ করলে কি করে মানুষ কাফের হয়ে যায়। তো উনি এই মতটা দিয়েছিলেন প্রথমে এই খারেজি সম্প্রদায় থেকে বাঁচার জন্য। এই জন্য তিনি মুসলমান শুধু বাড়ে কমে না, তার মানে মুসলমান সে বের হবে না ইসলাম থেকে। পরবর্তীতে তিনি আল্লাযী ইস্তাকাররা আলাইহি, সেটা আমার আহলে সুন্নাত ওয়াল জামাত যে ঈমান বাড়ে এবং কমে, এবং এটাই হলো সঠিক আকীদা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ব্যক্তি যখন জেনা করে ঈমানের অবস্থায় জেনা করতে পারে না, মদ পান করে ঈমান অবস্থায় পান করতে পারে না, ছিনতাই করে ঈমান অবস্থায় করতে পারে না। তার মানে কি ঈমান ওই টাইমে থাকে না, ঈমান উঠে যায়। এক হাদিসে রয়েছে যে ঈমানটা তখন কি থাকে, ছায়ার মতো থাকে। এখান থেকে যারা মনে করছে যে অপরাধ এই কবিরা গুনাহ করতে গেলে ঈমান উঠে যায়, তারা দলিল দিয়েছে এই হাদিস থেকে। যারা বলছে যে ঈমান থাকে তারাও এই হাদিস থেকে দলিল দিয়েছে যে রাসূল তো বলে নাই যে ঈমান চলে যায় একবারে, ঈমান কি কিসের মতো থাকে, ছায়ার মতো থাকে। যাই হোক, মুরতাকিবুল কবিরা সম্পর্কে আহলুল ইলমদের মত হলো, আহলুস সুন্নাহ জামাতের মত হলো যে কবিরা গুনাহকারী সে মুমিন, তবে নাকিসুল ঈমান, এবং সে ইসলাম থেকে বের হয়ে যায় না। খারেজি সম্প্রদায়ের মত হলো যে ইসলাম থেকে কি হয়ে যাবে, বের হয়ে যাবে, সে মুসলমান থাকবে না এবং খালিদুল মুখাল্লাদুল ফিন্নার, চিরস্থায়ী সে জাহান্নামী। মুতাজিলা সম্প্রদায় তারা খারেজিদের সাথে ঐক্যমত হয়েছে আখিরাতের হুকুমে, অর্থাৎ কবিরা গুনাহকারী আখিরাতে খালিদুল মুখাল্লাদুল ফিন্নার, চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু দুনিয়ার হুকুমে সে ফি মানজিলাতিন বাইনা মানজিলাতাইন, দুই স্থানের মধ্যবর্তী স্থান, মানে সে মুমিনও না কাফেরও না। এ ধরনের আকীদা পোষক মুতাজিলা সম্প্রদায়। যারা মুরজিয়া সম্প্রদায়, কারণ তাদের কাছে ঈমান হলো কি, শুধুমাত্র স্বীকৃতি, বিশ্বাস করা, বিশ্বাস করা। এই জন্য তাদের মত হলো যে না, কবিরা গুনাহকারী কামিলুল ঈমান, পাক্কা ঈমানদার, কারণ সে ঈমান এনেছে, এখন আর কোনো গুনাহ তাকে কি করবে না, ক্ষতি করবে না। আমরা যে মতটি গ্রহণ করবো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মত, যে কবিরা গুনাহকারী সে হলো তাহতা মাশিয়াতিল্লাহ, আল্লাহর ইচ্ছাধীন। রব্বুল আলামিন চাইলে তাকে কি করতে পারে, ক্ষমা করতে পারে, আবার চাইলে তাকে শাস্তিও দিতে পারে। এখন রব্বুল আলামিন কি শাস্তি দেওয়াটা আবশ্যক আল্লাহর জন্য? মুতাজিলা সম্প্রদায়ের এবং এই যারা খাওয়ারিজ, তাদের আকীদা হলো কোনো ব্যক্তি যদি গুনাহ করে তাহলে আল্লাহর উপর আবশ্যক এবং অবধারিত হলো তাকে শাস্তি দেওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কোনো বিষয় কেউ আবশ্যক করতে পারে? আল্লাহর অধিকারে কোনো বিষয় নিয়ে কেউ টানাটানি করতে পারে? অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু হুম ইউসআলুন। আল্লাহ কি করে এ সম্পর্কে জিজ্ঞাসা করা যায় না, কারণ অধিকার নেই। কিন্তু প্রতিটি সৃষ্টিকে তাদের কর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতেই হবে। সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস, এটা শুধু বিশ্বাস মানুষকে তার অপকর্ম মুছিয়ে দেবে বিষয়টা এমন নয়। এটা আল্লাহর ইচ্ছাধীন থাকবে। সে কবিরা গুনাহ করলে আল্লাহর ইচ্ছাধীন থাকবে, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতে পারে, চাইলে তাকে শাস্তিও দিতে পারে। তাহলে কি মানুষ অপরাধ করবে? না, সেটাও নয়। কারণ কে আছে যে আল্লাহর এই শাস্তিকে একটি মুহূর্তের জন্য আল্লাহর শাস্তি গ্রহণের ধৃষ্টতা দেখাবে? কেউ আছে? এবং এই ধৃষ্টতা দেখানো কোনো ইমানদারির পরিচয় নয়। সুতরাং ইমান এটা জবান, অন্তর এবং জওয়ারিহ সবগুলোর সাথে সম্পৃক্ত বিষয় এবং আমলগুলোও ইমানের অন্তর্ভুক্ত হবে। যেমন মহাগ্রন্থ আল কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন ইমান শব্দটাকে সালাতের অর্থে ব্যবহার করেছেন। আল্লাহ বলছেন, ওমা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঈমান নষ্ট করার নন। এই ঈমান দ্বারা উদ্দেশ্য কি? সালাত। ওই যে বাইতুল মুকাদ্দাসের দিক হয়ে যারা নামাজ পড়ছে ওই অবস্থায় মারা গেছে, এটা কি নষ্ট হয়ে যাবে? না, হবে না এটা। কারণ রব্বুল আলামিন এখানে সালাত উদ্দেশ্য নিয়েছেন। এখানে এই সালাত নষ্ট হবে না, অর্থাৎ যখন যে শরীয়ত অবতীর্ণ হয়েছে সেই শরীয়ত অনুসারে যারা কাজ করেছে তাদের ইবাদত কি হবে না? নষ্ট হবে না। সুতরাং ইমান শব্দটাই সালাতের অর্থে ব্যবহার হয়ে যাচ্ছে। তার মানে বোঝা গেল যে সকল কিছুই যত প্রকার আনুগত্যের বিষয় রয়েছে ইমানের ভিতরে শামিল হবে। এ কারণে বলা হয়ে থাকে আল ইমানু ইয়াজিদু বিত্তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ, আনুগত্যের মাধ্যমে ইমান বৃদ্ধি পায়, অবাধ্যতার মাধ্যমে ইমান কি কমে যায়। সুতরাং বিষয়গুলোকে আমরা সঠিক জেনে বুঝে সে ব্যাপারে কথা বলার চেষ্টা করি এবং সঠিক বিশ্বাসকে ধারণ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। হাযা ওয়াল্লাহু আ'লাম।